গয়েশপুর পৌর 18 নং ওয়ার্ডে তৃণমূলের নির্বাচনী কার্যালয় উদ্বোধন হলো। এদিন গয়েশপুর পৌরসভার 18 নং ওয়ার্ডের 128 নম্বর বুথে তৃণমূলের নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। এখান থেকে নির্বাচনের সমস্ত কাজ পরিচালনা হবে বলে জানিয়েছেন পৌরপ্রধান। পাশাপাশি তিনি বলেন, এই বুথে তার বাড়ি এবং এখানকার ভোটার তিনি, তা সত্ত্বেও অনেকে না জেনে তাকে বহিরাগত বলে থাকেন। তবে এদিন নির্বাচনী কার্যালয় উদ্বোধন ঘিরে তৃণমূল কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান পরিচালনা করলেন এই বুথের সভাপতি পার্থপ্রতিম কর। তবে পৌরপ্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলেও দেখা গেল না এই ওয়ার্ডের জনপ্রতিনিধিকে।
মূলত এটা আমার হোম বুথ, বলতে পারেন আমার ঘর এখানে, আমার বাড়িও পাশেই। তো আজকে এরা একটা নির্বাচনী কার্যালয় একটা ওপেন করলো এই পার্থ করের নেতৃত্বে, এবং আমার পরিবারের এই সব দিদিভাইরা, মায়েরা আছেন, আরও অন্যান্য বুথ থেকেও এসছে। এটা তো আমার অ্যাকচুয়ালি আগের বারের ওয়ার্ড ছিল, এবারে এটা মহিলা হয়ে যাওয়ায় আমি আর কাউন্সিলর হতে পারিনি। তো মানুষের একটু আবেগ আছে, উচ্ছ্বাস আছে। আজকে মমতা ব্যানার্জির মিটিংয়ে সবাই দলে দলে গেছে। এদের একটা অভিযোগ ছিল আমার কাছে যে আমাদের এখানে নির্বাচনী কার্যালয় এখনো হয়নি, এটা আপনার বুথ, অর্থাৎ এরা চায় যে এখান থেকেই সব গয়েশপুর কন্ট্রোল হবে। আমার তাতে আপত্তি নেই।
আজকে এইখানকার যিনি কাউন্সিলর তাকে কিন্তু দেখা গেল না।
না, সেটার উত্তর তো মানুষ দিতে পারবে। দেখুন ভাই, আমি কাউন্সিলরের ব্যাপারে তিনিও তো আমাদের দলে, আমি তার হয়তো তিনি অসুস্থ বা অন্য কোনো কারণে উপস্থিত হতে পারেননি, কিন্তু কাউন্সিলর তো 100তে 100 ভাগ আমাদের দলে, আমি সেখানে থাকি। এটা আর এখন তো ভোটের সময় অবশ্যই এটা আমাকে থাকতে হবে। যে যা বলে বলুক। দেখুন, মানুষের মনের চেয়ে বড় জায়গা নেই। কে বহিরাগত, কে সামনে পেছনে, এসব বলে খালি লোককে একটু বিভ্রান্ত করার লক্ষ্যে এরা এসব বলে।